সুপ্রিয় শ্রোতা, একজনের পরিবর্তে যদি আরেকজন আদালতে গিয়ে হাজিরা প্রদান করে, এক্ষেত্রে উক্ত ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে Mehedi Hasan, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে একজনের পরিবর্তে যদি আরেকজন ব্যক্তি আদালতে গিয়ে হাজিরা প্রদান করে, তাহলে সেক্ষেত্রে উক্ত ব্যক্তির কাজ অপরাধ বলে গণ্য হবে কিনা। এক্ষেত্রে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 205 ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি অপরের মিথ্যা ছদ্মবেশ ধারণ করে এবং অনুরূপ ছদ্মবেশে দেওয়ানি বা ফৌজদারি মামলার স্বীকারোক্তি দেয় বা বিবৃতি প্রদান করে অথবা রায় মেনে নেয় অথবা কোনো সমন বা পরোয়ানা জারি করা হয় অথবা অন্য কোনো কাজ করায়, তাহলে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 205 ধারা মোতাবেক অপরাধ করেছে বলে গণ্য করা হবে। অর্থাৎ একজনের পরিবর্তে যদি আরেকজন আদালতে গিয়ে হাজিরা প্রদান করে, তাহলে বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর 205 ধারা মোতাবেক 3 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত হতে পারে অথবা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।